এই ফুলটা হাতে পেয়ে ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। কদম ফুল দিয়ে কত খেলেছি, সেমাই রান্না করেছি। কতদিন আমায় মনে রাখবে, কাছে ডাকবে, ওগো যতদিন চন্দ্র সূর্য থাকবে। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম বাজারে, রসমালাই খাবো আর ছানা খাবো। তো বিক্রমপুরের রসমালাই আর ছানা অনেক বিখ্যাত। তো ব্যাড লাক, গিয়ে দেখলাম দোকানে রসমালাইও নেই, ছানাও নেই, শেষ হয়ে গেছে। তো আনিশার আব্বু মিষ্টি অনেক পছন্দ করে, মিষ্টি খেলো। তো সামনে দেখি এত বড় ভোলে এতগুলো পন্স মিষ্টি। তো ভাবলাম এগুলো খাই। তো আমি বাড়িতে বসে পড়লাম, বাটিতে নেব। তো দোকানদার বলছে আপা দেন আমি দিয়ে দিই। তো দেওয়ার পরে যখন কাটতে গেছি তখনই দেখি এগুলো আবার কীরকম, তো একেবারে টিস্যুর মতন, ফোমের মতন, একটু ভালো লাগেনি খেতে। যে কী খাচ্ছি আমি বুঝতেই পারছি না, এগুলো কি মিষ্টি না অন্য কিছু। তো আর খাওয়া হয়নি, আনিশার আব্বু খেয়েছে, ওকে আমি খাইয়ে দিচ্ছি। আমি একবার খেয়ে একটুও ভালো না। তো মেয়ে তো রসমালাই খাবে। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম আরেক দোকানে। তো এই বাজারে কত স্মৃতি আছে, ছোট থাকতে এই বাজার থেকে আমি বাজারও করেছি। তো আনিশার আব্বুকে বললাম চলো একটু হাঁটি। তো হাঁটতে হাঁটতে চলে গেছি আরেক মিষ্টির দোকানে, সে দোকানে গিয়ে ছানা পেয়েছি। তো আমরা কিছুক্ষণ হাঁটলাম, সন্ধ্যা চলে এসেছে, মেঘলা মেঘলা আকাশ, হাঁটতেও ভালো লাগছে। তো হাঁটার পরে আমরা বাসায় চলে গেলাম। তো বাসায় গিয়ে খাবার পালা। তো এই দেখুন ছানাগুলো খুব সত্যি খুব অসাধারণ। তো ভাবলাম আগে ছানাটা খাই, পরে রসমালাইটা খাবো। তো বিক্রমপুরের ছানা, রসমালাই, দই বিখ্যাত। তো আজকের জন্য এ পর্যন্তই। আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Subscribe my channel, like, comment, share. ফি আমানিল্লাহ।